নমস্কার, আমি একটি আবৃত্তি করব। কবিতার নাম guru, Biswajit mukharji. বাংলা ভাষায় প্রথম শিশু উচ্চারণ হলো মা। প্রথম শিশু হাঁটতে শেখে এগিয়ে দিয়ে পা। শিশুর মুখে মৃদু স্বরে আধো আধো বলা, হামাগুড়ি দিয়ে শিশুর প্রথম পথ চলা। মায়ের কোলে মাতৃভাষা বাংলা ভাষা শেখা, গুরুর কাছে হাতে খড়ি বুলিয়ে বুলিয়ে লেখা। হাতে খড়ি দিয়ে শিশুর শিক্ষা লাভ শুরু। শিক্ষাদান করেন যিনি তিনি শিক্ষার guru. মালির মতো বীজকে করে বৃক্ষে পরিণত, শিক্ষাগুরু পূজ্য তাই বাবা মায়ের মতো। নমস্কার।
ক্যামেরা বন্ধ করো।
খুব ভালো হয়েছে দিদি।